তোজো, তুই অমনি করে শুয়ে আছিস কেন তোজো? কি হয়েছে? হ্যাঁ, এই তোজো, কি হয়েছে তোর? অমনি করে শুয়ে আছিস কেন? গরম লাগছে? হ্যাঁ, কি রে, গরম লাগছে? এসিটা চালিয়ে দেবো? না না রে তোজো, এসিটা চাল। আরে তুই কত ঘুমাস, তোর ঘুম পাচ্ছে? কি রে, সুড়সুড়ি খাচ্ছে আর ঘুম ঘুম পাচ্ছে ওর। তোর কত ঘুম পায়? দিনের বেলা অত শোয়, সকালবেলা অত শোয়, রাত্রির বেলা অত শোয়, কারোর ঘরে এরকম কেউ ঘুমায় না। পড়লো ঘুমিয়ে, সুড়সুড়ি দিচ্ছে আর ও ঘুমাচ্ছে। খুব ভালো, গুড নাইট, ঘুমিয়ে পড়, টাটা।